আসসালামু আলাইকুম, দুবাই বোরকা বিডি আপনাদের জন্য আবারও চলে এসেছে ঝুম ফেব্রিক্সের নতুন কারচুপি ওয়ার্ক করা পার্টি বোরকা নিয়ে। আজকের এই ভিডিওতে এই প্রোডাক্টের সবগুলো কালার আপডেট এবং ডিটেলস আপডেট থাকবে, অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ফার্স্টে খুবই স্ট্যান্ডার্ড একটি কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে আপনার বোতল গ্রিন কালারটা। ঝুম ফেব্রিক্স মূলত সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা থাকে, যার কারণে এটাকে কখনোই আপনাদের আয়রন করতে হবে না। এটার প্রত্যেকটা লেয়ারই হচ্ছে কারচুপি প্লাস ডিএমসি স্টোন ওয়ার্ক করা থাকবে। স্লিভসে সেম কোয়ান্টিটিতে কারচুপি প্লাস ডিএমসি স্টোন থাকবে। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের সাথে কিন্তু ঝুম ফেব্রিক্সের ওড়না Hijab থাকবে, যেখানেও থাকবে কারচুপি ওয়ার্ক। Hijab সহ কালার ম্যাচিং করা থাকবে। সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই হাজার আটশো টাকা। রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা, বাট আজকের ভিডিওতে দুশো টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, মাত্র দুই হাজার আটশো টাকা এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন সরাসরি আমাদের আউটলেটে এসে। আমরা আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্টের ভিডিও নিজেরাই করে প্রোডাক্ট সেল করে থাকি, আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না, তারা ভিডিও থেকেই প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। স্ট্যান্ডার্ড একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার ডিপ ব্যানসন কালারটা। সেম ডিটেলস থাকবে, সেম কোয়ান্টিটিতে কারচুপি প্লাস জিএমসি স্টোন, ঝুম ফেব্রিক্স এবং ঝুম ফেব্রিক্সের Hijab সহ সম্পূর্ণ সেট তিনটা করে সাইজে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে অফার প্রাইস অনলি মাত্র দুই হাজার আটশো টাকা। যারা ঘরে বসে প্রোডাক্ট পারচেস করতে চান তারা শুধুমাত্র ভিডিও থেকে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে প্রোডাক্ট অ্যাভেলেবেল রেখেছি। আপনার নাম, নাম্বার, লোকেশন এবং ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। অনলাইনের ভাইরাল পানি কালারটা রয়েছে, সেম ডিটেলসে। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই হাজার আটশো টাকা। দেখিয়ে দিবে এটার আরও একটি online viral colour yellow mustard, দেখতে পাচ্ছেন এ টু জেড প্রত্যেকটা লেয়ারে কারচুপি plus D M C stone, body free সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, প্লাস হচ্ছে সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা, যার কারণে এটাকে কখনোই আপনাদের আয়রন করতে হবে না। Hijab সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন তিনটা করে সাইজে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা আবারও বলছি অনলি মাত্র দুই হাজার আটশো টাকা। আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাকটাও অ্যাভেলেবেল রয়েছে। ঝুম ফেব্রিক্সের কারচুপি ওয়ার্ক করা এই ব্ল্যাকটাও কিন্তু আপনারা পারচেস করতে পারেন, তিনটা সাইজে অ্যাভেলেবেল থাকবে। প্রাইস হচ্ছে অনলি মাত্র দুই হাজার আটশো টাকা। দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটা, এটা আরও একটি গর্জিয়াস কালার, সেম ডিটেলসে কারচুপি ঝুম ফেব্রিক্স, যেটা সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা, যেটাকে কখনোই আপনাদের আয়রন করতে হবে না। Hijab সহ সেম ফেব্রিক্স অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন প্রোডাক্টটাকে অনলি মাত্র দুই হাজার আটশো টাকায়। চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে সরাসরি আউটলেটে, অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। মিড কালারটা দেখিয়ে দিচ্ছি, লাইট মিড কালার দেখতে পাচ্ছেন, সেম ডিটেলসে মিড কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের Hijab সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন অফার প্রাইসে অনলি মাত্র দুই হাজার আটশো টাকায়। এ ছিল আজকের ভিডিওতে একদমই ব্র্যান্ড নিউ দুবাই ঝুম ফেব্রিক্সের সম্পূর্ণ বডি জুড়ে কারচুপি করা পার্টি বোরকার আপডেট নিয়ে। এই বাজেটের মধ্যে আমরা আরো বেশ কয়েকটা কারচুপি করা পার্টি বোরকা লঞ্চ করেছি, যেগুলোর ভিডিও খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।